আসসালামু আলাইকুম সবাইকে। বিলাসী গল্প থেকে আসা গুরুত্বপূর্ণ 150টি mcq সমাধান পর্বের তৃতীয় পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। আমাদের এই পর্বের আলোচ্য বিষয় 101 থেকে 150 পর্যন্ত mcq, যেগুলো বিগত বছর বোর্ড পরীক্ষায় এবং অ্যাডমিশন পরীক্ষায় এসেছিল। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। বিলাসী গল্পে শরৎচন্দ্র ফুটিয়ে তুলেছেন, দেখো এখানে মানব প্রেমের অপূর্ব মহিমা। পাকা 2 ক্রোশ পথ হাঁটিয়া স্কুলে বিদ্যা অর্জন করিতে যায়, এ বাক্যে উল্লিখিত পথের দৈর্ঘ্য মাইলে প্রকাশ করতে বললে হবে। দেখো 2 মাইলের অনেক বেশি। বিষহরীর দোহাই বুঝি আর খাটে না, এটি বোঝা গেল কখন? যখন মৃত্যুঞ্জয় বমি করল। বিলাসী গল্পে সাপ ধরার বায়না এলে বিলাসী কি করতেন? দেখো এখানে সঠিক উত্তরটা হবে বাধা দিত। মৃত্যুঞ্জয়ের আমবাগানের আয়তন দেখো 20-25 বিঘা। বিলাসী গল্পে বিলাসীর মৃত্যু হয় কিভাবে? বিষ পানে। মৃত্যুঞ্জয়ের মৃত্যুর 7 দিন পরে। মৃত্যুঞ্জয়ের জাত কি ছিল? কায়স্থ। তাহার হাতের উল্টো পিঠ দিয়া ঝরঝর করিয়া রক্ত পড়িতেছিল। এখানে কার হাতের কথা বলা হয়েছে? মৃত্যুঞ্জয়ের। মৃত্যুঞ্জয়কে কিন্তু খরিশ গোখরো সাপ কামড়েছিল। শরৎচন্দ্রের বিলাসী গল্পে হুমায়ুনের বাপের নাম কি হয়েছিল? দেখো তোগলক খাঁ। বিলাসী গল্পে কে কাকে অন্য পাপের জন্য দায়ী করেছে? দেখো মৃত্যুঞ্জয়ের লোভী খুড়া মৃত্যুঞ্জয়কে, এটাই সঠিক উত্তর। মৃত্যুঞ্জয়ের কিভাবে মৃত্যু হয়েছিল? সাপের কামড়ে। সে প্রদীপটা আমার হাতে দিতেই তাহার উৎকণ্ঠিত মুখের চেহারাটা আমার চোখে পড়িল। উক্তিটি কার? এটা হচ্ছে গল্পকারের উক্তি, অর্থাৎ ন্যাড়ার উক্তি। কার উদ্দেশ্যে বলেছিল বা কাকে নিয়ে বলেছিল? বিলাসীকে নিয়ে বলেছিল। ন্যাড়া কে? ন্যাড়া হচ্ছে দেখো বিলাসী গল্পের কথক। ন্যাড়া চরিত্রে কোন লেখকের জীবনের ছায়াপথ ঘটেছে? শরৎচন্দ্র। বিলাসীকে নির্যাতন করার জন্য কতজন লোক গিয়েছিল? দেখো 10-12 জন। ন্যাড়া মৃত্যুঞ্জয় তারা কিন্তু 10-12 জন একসাথে স্কুলে যেত। ন্যাড়াকে সাপ ধরা বিদ্যা শেখাতে বিলাসীর আপত্তি ছিল কেন? কারণ দেখো কাজটি তার অপছন্দের, ভীতিকর কাজ, প্রতারণামূলক কাজ, এই সবগুলোই সঠিক উত্তর। বিলাসী গল্পে উল্লেখিত পার্সিয়া বর্তমানে ইরান। গেল গেল গ্রামটা একেবারে রসাতলে গেল, উক্তিটি কার? খুড়ার। সম্ভবত তাহা প্রত্নতাত্ত্বিক গবেষণার বিষয়, উক্তিটিতে প্রকাশ পেয়েছে। দেখো ব্যঙ্গ। মিত্তির কোন ভাষা থেকে আগত? অর্ধ তৎসম। বাঙালির বিষ শব্দটি বিলাসী গল্পে যে দিকের ইঙ্গিত বহন করে? ক্ষণস্থায়ী ক্রোধ। বিলাসী গল্প কোন সময়ের সামাজিক অসঙ্গতির ইঙ্গিত বহন করে? 20 শতকের। ভূদেববাবুকে? ভূদেববাবু লেখক। বিলাসী গল্পের প্রতিপাদ্য বিষয় কি? দেখো ব্যতিক্রমধর্মী প্রেম।
উপরের আদালতের হুকুম বলতে কোনটিকে বোঝানো হয়েছে? স্রষ্টার নির্দেশ। বিষহরীর আজ্ঞা কি? দেখো মন্ত্র। গেল গেল গ্রামটা রসাতলে গেল কেন? কারণ হচ্ছে মৃত্যুঞ্জয় বিলাসীর হাতের রান্না ভাত খাওয়ায়। বিলাসী গল্পে রক্ষণশীল সমাজের পরিচয় কোন চরিত্রে প্রতীয়মান? দেখো খুড়া। 7 দিনের বেশি বিলাসী বেঁচে থাকা সইতে না পারার কারণ? দেখো প্রেমের প্রাবল্য, প্রাবল্য মানে প্রবণতা। তাহলে দেখো প্রেমের প্রবণতার জন্যই বিলাসী কিন্তু 7 দিন পরেই আত্মহত্যা করেছিল। কলি কি সত্যি উল্টাইতে বসিল? উক্তিটি কার? বুড়োর। কে বলিবে এ আমাদের সেই মৃত্যুঞ্জয়? বিলাসী গল্প অনুসারে কোন পরিবর্তনের কারণে মৃত্যুঞ্জয় সম্পর্কে উক্তিটি করা হয়? দেখো জাত পরিবর্তন। যে বস্তুটি এই অসাধ্য সাধন করিয়া তুলিয়াছিল, এখানে বস্তুটি হচ্ছে ভালোবাসা। সরস্বতী খুশি হয়ে বধ দিবেন এ কথা বলার কারণ কি? ছেলেদের স্কুলে যেতে যে কষ্ট হতো সেই কষ্টের কারণে কিন্তু এই কথা বলা হয়েছে। বাঙালির বিষ বলতে বুঝিয়েছে, দেখো তীব্র বিষ। চক্র তোলা বলতে বোঝায়, দেখো ফনা বিস্তার করা। বিলাসীর হাতে ভাত খেয়ে মৃত্যুঞ্জয় কি ধরনের পাপ করেছিল? অন্ন পাপ। খুড়োর ভাষায় মৃত্যুঞ্জয়ের সবচেয়ে বড় অপরাধ ছিল, দেখো বিলাসীর হাতে ভাত খাওয়া। মৃত্যুঞ্জয়ের ফোর্থ ক্লাসে পড়ার ইতিহাস কেউ জানে না কেন? কারণ হচ্ছে মৃত্যুঞ্জয় ভালো ছাত্র ছিল না বলে। সেটা কিন্তু প্রত্নতাত্ত্বিকদের গবেষণার বিষয়। মৃত্যুঞ্জয়ের কোন ক্লাসে ওঠার খবর কেউ কখনো পায়নি। গ্রামের এক প্রান্তে মৃত্যুঞ্জয়ের কিসের বাগান ছিল? আম কাঁঠালের বাগান, মোট কিন্তু 20-25 বিঘা। মৃত্যুঞ্জয়ের সঙ্গে পাড়ার ছেলেরা উপযাচক হয়ে কথা বলতো কেন? উপযাচক মানে নিজ থেকে কথা বলা, নিজেই আগে কথা বলার জন্য এগিয়ে যাওয়া। কেন বলতো? দোকান থেকে খাবার খেতে, অর্থাৎ মৃত্যুঞ্জয় কিন্তু সব ছেলে মেয়েদের খাবার খাওয়াতো। কে মৃত্যুঞ্জয়ের চিকিৎসা করে? দেখো বুড়ো মালো, অর্থাৎ বিলাসীর বাপ। বিলাসী মৃত্যুঞ্জয়ের সেবা করেছিল কেন? মৃত্যুঞ্জয় অসুস্থ ছিল বলে। মৃত্যুঞ্জয় টোটাল অজ্ঞান ছিল 10-15 দিন এবং শয্যাগত ছিল 1.5 মাস বা 45 দিন এবং টোটাল অসুস্থ ছিল 75 দিন বা 2.5 মাস। মেয়েটি ঘাড় হেঁট করিয়া দাঁড়াইয়া রহিল। মেয়েটিকে বিলাসী। সে কত বড় গুরুভার। এখানে গুরুভার মানে কি? দেখো দায়িত্ব। কে অনেকদিন মৃত্যুঞ্জয়ের মিষ্টান্নের সদ্যয় করেছে? ন্যাড়া।
বিলাসী গল্পে ন্যাড়া তার এক আত্মীয়ের কাহিনী উল্লেখ করে কি বোঝাতে চেয়েছেন? দেখো, বিলাসী ও মৃত্যুঞ্জয়ের প্রেমের মহিমা। খুড়া গ্রামবাসীদের নিয়ে বিলাসীর ওপর হামলা করেছিল কেন? তোমরা এই কোয়েশ্চেনটা খুব ভালোভাবে অপশানগুলো পড়বে এবং কমেন্টে জানাবে এর সঠিক উত্তরটা কি। এটা তোমাদের জন্য আমি রেখে গেলাম। বিলাসী ভয়ে নীলবর্ণ হয়ে গেল কেন? কারণ দেখো, লাঠি সোটা হাতে এতগুলি লোক দেখে, এই এতগুলি লোক দ্বারা বোঝানো হয়েছে 10-12 জন, যেগুলোকে এনেছিল খুড়া।